আরে জায়গাটা জানা অস্থির জায়গা রে দোস্ত, জায়গাটা ঘুরতে দেখ, গাছগুলা দেখ, ও অস্থির জায়গা। রাতের তিনটার সময় ঘোরাফেরার মজাটাই আলাদা। কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই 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 কি হলো, কি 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 এই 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 ওটা আবার কি, ওটা আবার কি? এ দৌড়াও দৌড়াও দৌড়াও, পালাও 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 পালাও। এই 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 এটা আবার কি, এটা আবার কি, এটা আবার কি, এটা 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 কি? এই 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 ভয় লাগতেছে, চলো আমরা পালাই। ইয়ালা কত কত এ ছোট বাচ্চা ভূত, বড় ভূত, পালাও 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 পালাও। আমরা এই থেকে পলা হলো, চুপ করে পলা থাকো, পলা থাকো, পলা থাকো, পলা থাকো, পলা থাকো, পলা থাকো। কই কই? এই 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 কয়টা কয়টা? এই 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 জায়গায় একটা, এই এই জায়গায় একটা, এই জায়গায় একটা, কই কই? এই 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 কয়টা কয়টা কয়টা? এ অন্যদিকে যাও, অন্যদিকে, এইদিকে একটা, এই বুঝলাম না, এই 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 পালাও, এ পালাও, এক জায়গায় এক জায়গায় পালাও পালাও পালাও। এ বসো, এ বসো, এ শোনো, আমার কথা শোনো, এ এ এ শোনো, এখন সবাই মিলা চুপ করে থাকো, কারণ আশেপাশে চুপ করে থাকো, চুপ করে। এই ওটা আবার কি, ওটা আবার কি, ওটা আবার কি, ওটা আবার কি? এই এই আবার এই জায়গায় লোক কেমনে? এই এই এ চুপ করে থাকো, চুপ করে, চুপ করে। কি রে পিছনে আবার ওটা কি? পিছনে আবার কি? এই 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 পিছনে আবার কি? এই পিছনে আবার কি? পিছনে আবার আবার কি? এই ওই পিছনে আরো একটা, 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 পিছনে একটা। ওরা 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 ধরছে, ওরা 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 আজির হয়েছে, ওরা ওরা উপরে আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, ও ও ও ও আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে। আরে শোয়ার শোয়াও, ওর শোয়াও, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে, আজির হয়েছে। এ চলো আমরা আবার, এ শোনো, এ এ আমি কি কই শোনো, এদিকে আঙ্গুরেও সমস্যা হইতে পারে, বুঝছাও? আঙ্গুরেও সমস্যা হচ্ছে, চলো পালাই, চলো পালাই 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 পালাই, আমরা পালাই পালাই পালাই, বাঁচা গেল। এ দাঁড়াও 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 দাঁড়াও, এনে এনে সবাই বসো, আমার কথা শোনো।
হ্যাঁ যে শুয়ে আইলাম, হ্যাঁ কেন লাগবো না?
বিপদ কিভাবে কাটবো? কি কি আর কি হইবো ভাই?
এ একটা কাজ করা যায়, এ শোনো, একটা কাজ করা যায়, ওরে ওরে তো বন্ধু মানুষ, ওরে থুয়ে গেলে ঝামেলা।
কি করবো?
চলো ওরে নিয়ে কোনো কবিরাজের কাছে নিয়ে যাবনি। চলো চলো চলো, দেহ খালি কোনো মতে নিয়ে যাওয়া লাগে যায় নাহি। চলো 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 চলো, ধীরে ধীরে যাও, ধীরে ধীরে। কি রে, এই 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 দাঁড়াও, এ দাঁড়াও, কি রে, ওর আশেপাশে এত কি?
একজন রে থুয়ে এলাম না আমরা।
কি রে, কয়টা?
তিনটা তিনটা তিনটা।
তিনটা না চারটা? ওরে বস করতেছে নাকি? ওরে বস করতেছে? হ্যাঁ, বস করতেছে ওরে, ওরে বস করে, বুঝলাম না। এ দেখো, এ তোমরা সাবধান, তোমরা সাবধান, তোমরা সাবধান। এ তোমরা চলে যাও, এই আমগো বন্ধুটা ছাইরা দাও, আমরা ঘুরতে আইছি, আমরা কোনোদিন আইছি না এই জায়গায়। ছাইরা দাও, ছাইরা দাও, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও তোমরা। এই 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 ধীরে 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 ধীরে, এই এই ধীরে, এই ধীরে ধীরে ধীরে, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও,
ফেরত দিয়ে চলে যাও,
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
চলে আমাদের বন্ধু আমাদের বন্ধু তোমরা চলে যাও, চলে যাও।
কি জায়গায় ঘুরতে আইলাম, আর কোনোদিন ঘুরা যাবো না।
আগুন ধরাইতে গো,
হ্যাঁ, আগুন ধরাইতে হবো, আগুন। আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে বাঁচাও, আরে বাঁচাও।